Good morning friends. তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন বিছানাটা গুছিয়ে নিয়ে বাইরে যাব। বাইরে যা টুকটাক কাজকর্ম আছে সেগুলো সারবো, তারপর ছেলেকে নিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো।
সকালে ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হচ্ছে নিজের বিছানাটাকে পরিষ্কার করা, মানে গুছিয়ে রাখা। মশারিটা ভাঁজ করার পর এবার বিছানাটা পরিষ্কার করে বাবুর বিছানাটা আর কি ভালো করে পরিষ্কার করে পেতে দেওয়া হলো। তারপর এখন ঘরটা পরিষ্কার করলাম না, ঝাড় দিয়ে নিলাম, বাইরে দিয়েও ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর আর কি ঘরকে মুছে নেওয়া হবে। তারপর আর কি অনেক কাজ আছে বাড়িতে, আজকে রান্না বান্না, তারপর আমার বর এসছে বাড়িতে, তার জামা কাপড় ধোয়া। যাই হোক ঘরটা ঝাড় দিয়ে দেখো আমার মানে আমার বিছানাটা আমার ঘরটা এরকমই থাকে প্রত্যেক দিন। এরপরে আর কি ঘরটা গুছিয়ে নিলাম, নিজের রুমটা পরিষ্কার করে সাইডে মা বাবার রুম সেটাও আর কি পরিষ্কার করে নিলাম। এই ঘরগুলো পরিষ্কার করা হয়ে গেলে চলে যাব টিনের ঘরে। মানে ওই ঘরটাতেও অনেক মালপত্র থাকে এবং আমার শ্বশুর মশাইও থাকে। উনি আবার গরমের সময় পাকা ঘরে থাকেন না, কারণ উনি অসুস্থ তো, কাশি হয় ফ্যানের হাওয়া খেলে, এর জন্য উনি আর কি টিনের ঘরটায় থাকেন রাত্রে। তারপর দেখো সব কাজকর্ম সেরে ঠাকুর ঘর মুছে নেওয়া হচ্ছে। ঠাকুর ঘর মুছে নেওয়ার পরে বাইরে চলে যাব। ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, এখন তুলসী মন্দিরটা পরিষ্কার করে নিচ্ছি জল দিয়ে। আমি তুলসী মন্দির রোজই পরিষ্কার করি। এরপরে দেখো আমাদের চিংড়ি মাছ রাখা হয়েছে, চিংড়ি মাছটা কেটে নিলাম, তারপরে ব্রাশ করে নিলাম, এরপরে চা।
এখন এখন দি গায়ে তেল আছে তো, বল আছে, সেই বলে কথা কয়।
সকাল সকাল একটুখানি চা খেয়ে নিলাম।
বল ছেলে থাকে না।
নেওয়ার পরে আমার বর ডিউটি থেকে বাড়িতে এসেছে, মানে এরপরে নতুন জায়গায় পোস্টিং যাবে, এর জন্য সব কিছু ধুয়ে দিতে হবে, পরিষ্কার করে গুছিয়ে দিতে হবে। তারপর আর কি রান্না বান্না করা হচ্ছে। দেখো বাড়িতে আজকে নিরামিষ তো, তাই রান্না বান্না করার পর বাবুকে স্নান করিয়ে নিলাম। বাবু জল দেখলে এত খুশি হয়। এরপর দেখো পুজো দিয়ে নিলাম, স্নান করে নিজে পুজো দেওয়া হয়ে গেছে, তাই একটু তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম।
আমার পুজো দিতে বসলে বেশি ফুল ছাড়া ভালো লাগে না। এরপর দেখো বিকেলবেলা, মানে দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আর কি সবাই তালের শাঁস খাচ্ছিল। তো আমারও খেতে খুব ইচ্ছে করেছিল। এখন বাবু হয়েছে বলে মানে না খেলেই নয়, তাই আর কি।